আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে চারই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস, ওয়ার্ল্ড ফুড ডেতে বিশ্বের প্রতিটি প্রাণী, প্রতিটি জীব, প্রতিটি মানুষ যাতে খাদ্য, নিরাপদ খাদ্য পায় এবং তাদের খাদ্যের নিশ্চয়তা পায়, সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিশ্বের প্রতিটি মানুষের মৌলিক অধিকার হলো অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য ও বাসস্থান। সুতরাং খাদ্য একটি অত্যাবশ্যকীয় উপাদান। খাদ্য ছাড়া কোনো মানুষ বাস করতে পারে না, কোনো জীব বাস করতে পারে না, কোনো প্রাণী বাঁচতে পারে না। সুতরাং এই খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের বিশ্বকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিশ্বের প্রতিটি মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমি Raihan Ahmad কাজ চালিয়ে যাচ্ছি। সারা বিশ্বের সকল প্রাণী, সকল জীব, সকল মানুষের নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাব। গতকাল, আগামীকাল বিশ্ব শিক্ষক দিবস, ওয়ার্ল্ড টিচার ডে। বিশ্ব শিক্ষক দিবসে বিশ্বের প্রতিটি শিক্ষক যাতে নিরাপদে, সম্মানে সহিত, মর্যাদার সহিত, সোশ্যাল ডিগনিটির সাথে, সোশ্যাল এস্টিম, সোশ্যাল রেসপেক্টের সাথে বসবাস করতে পারে, সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিশ্ব খাদ্য দিবসে বিশ্বের প্রতিটি জীব, প্রাণী ও মানুষের খাদ্য নিরাপত্তা এবং নিরাপদ খাদ্যের সংস্থান, নিরাপদ খাদ্যের অন্বেষণ এবং খাদ্য সবার জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করতে হবে। বিশ্বের কোনো প্রাণী, কোনো জীব, কোনো মানুষ যাতে বিনা খাদ্যে বা বিনা অনাহারে ঘুমাতে না যায়, সেই জন্য আমাদেরকে কাজ করতে হবে। বিশ্বের কোনো মানুষ যাতে রাতে অনাহারে বিছানায় না যায়, সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিশ্বের প্রতিটি মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইনশাল্লাহ কাজ চালিয়ে যাব।